চলে আসলাম আপনাদের মাঝে নতুন এক রেসিপি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি মাছ ভর্তা করব। মাছের সাথে দিব বেগুন আর করলা। বেগুন করলা মাছ প্রথমেই আমি মাখিয়ে নিচ্ছি মশলা দিয়ে। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি প্রথমেই মাছটা। তারপরে আমি একটা ছুরির সাহায্যে মাছটা একটু কেটে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম এক চামচের মতো লেবুর রস, এক চামচের মতো সরিষার তেল দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। মাছটা রেস্টে রাখার কোনো দরকার নেই। চুলে একটা ফ্রাই প্যান দিয়ে এক চামচের মতো সরিষার তেল দিয়ে ব্রাশ করে দিয়ে ফ্রাই প্যানের গায়ে দিয়ে দিলাম মাছটা। আবার একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে আমি করলার বেগুনটা মেখে নেব। তারপর আমি এক এক করে সবগুলো ভেজে নেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে চোখ রাখুন প্রতিদিন রান্নাঘরে। এভাবে আমি মাছ, করলা, বেগুন ভেজে নেব। দিয়ে দিলাম একটা রসুন, দুইটা পেঁয়াজ কেটে মোটা করে, তারপরে 4-5টা শুকনো মরিচ আর 3টা কাঁচা মরিচ। শুকনো মরিচ কাঁচা মরিচ আমি দুটোটাই দিব, তাতে টেস্টটা ভালো আসবে। এই ভর্তাটায় পেঁয়াজটা একটু মোটা করেই দিতে হবে কেটে ভেজে, তাহলে খেতে ভালো লাগবে আর পেঁয়াজটা ভর্তার স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে। আমি পেঁয়াজ আর রসুন কোনোটাই মিহিন করব না, একটু আধা ভাঙ্গা করে নিয়েছি। এবার আমি মাছের আবরণটা সাইডের ফেলে দিয়ে তারপর মাছের কাঁটাটা ফেলে আমি মেখে নিচ্ছি। দিয়ে দিলাম একসাথে সব কিছু। এবার হাতের সাহায্যে মেখে নেব। দিয়ে দিলাম অল্প করে সরিষার তেল, ধনিয়া পাতা দিয়ে আমি আবারও মেখে নিচ্ছি। হয়ে গেল আমার সবজি দিয়ে মাছ ভর্তা। এটা মাছ ভর্তা শুধু বলবো না, এটা সবজির মাছ ভর্তা। এখন আমি বিসমিল্লাহ করব। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে ভর্তাটা, আসলেই অনেক মজা হয়েছে। রেসিপিটা এভাবে বাসায় চাইলে আপনারা ট্রাই করতে পারেন। আসছি কোনো নতুন রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন ভর্তাটা কত দেখতে লোভনীয় হয়েছে, খেতে হয়েছে আরও মজা। আসসালামু আলাইকুম।